নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor এ সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো দই Pabda. দই Pabda বানানো কিন্তু খুবই সহজ, আর এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা তোমরা একদম এইরকমভাবে বানিয়ে দেখো, তোমাদের খুব পছন্দ হবে। তো আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আজকে দই পাবদার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো দই Pabda বানানোর জন্য এখানে আমি 4টে Pabda মাছ নিয়েছি। মাছগুলো কিন্তু খুব বেশি বড় সাইজের নিইনি, মিডিয়াম সাইজের মাছগুলো আছে। আর মাছগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা আছে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু লবণ। আমি শুধুমাত্র লবণ দিয়েই মাছটাকে মাখিয়ে নিচ্ছি, কারণ আমি দই পাবদাটা একটু সাদা সাদা গ্রেভি রাখবো, তো তাই জন্য আমি এখন আর কোনো হলুদ গুঁড়োর ব্যবহার করছি না। তো মাছটাকে মাখিয়ে নেব। মাছটা মাখানো হয়ে গেলে আমরা একটা মশলা তৈরি করব। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো সর্ষে। কালো সর্ষের পরিবর্তে সাদা সর্ষেও ব্যবহার করা যেতে পারে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ ভাঙা কাজু বাদাম আর 1 চামচ মতো লবণ। এবার এগুলোকে খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু গুঁড়ো হয়ে গেছে। তো অবশ্যই তোমরা জল ছাড়া একবার এরকমভাবে মিক্সিতে ঘুরিয়ে নেবে, তারপর জল দিয়ে বাটবে, তাহলে মশলাটা খুব ভালোভাবে বাটা হয়। আর আমি কিন্তু এর মধ্যে কোনো রকম কাঁচা লঙ্কা ব্যবহার করছি না, কারণ গ্রেভিটা একটু মিষ্টি মতো রাখবো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা অবশ্যই ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে খানিকটা জল দিয়ে মশলাটাকে ফাইন পেস্ট বানিয়ে নেব। তো দেখো এখানে আমাদের সর্ষে পোস্তর পেস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার চলে যাব আমরা রান্নাতে। তো একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগে, সাদা তেলে কিন্তু একদমই করা যাবে না। তো তেলের মধ্যে আমি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে কালারটা খুব একটা চেঞ্জ হবে না, কিন্তু যেহেতু Pabda মাছ খুব ফাটে, কিন্তু সেটা আর ফাটবে না। এবার এর মধ্যে আমি একটা একটা করে মাছ দিয়ে দেব। মাছগুলোকে এক পাশে 3 থেকে 4 মিনিট মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। Pabda মাছ যেহেতু খুব নরম হয়, তো Pabda মাছগুলোকে কিন্তু খুব সাবধানে উল্টাতে পাল্টাতে হবে। 3-4 মিনিট মতো এক পাশে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একবার করে উল্টে দিচ্ছি। দুপাশেই আমি মাছগুলোকে 5 মিনিট মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। মাছগুলো অতিরিক্ত ভাজার দরকার নেই, আর যেহেতু Pabda মাছ ভীষণ নরম, এটাকে কিন্তু খুব সাবধানে তুলতে হবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব একটুখানি কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষে পোস্ত কাজু বাদামের পেস্ট। মশলাটাকে দিয়ে আমাদের কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। অনেকেই বলতে পারো যে এর মধ্যে যেহেতু সর্ষে দেওয়া রয়েছে, মশলাটা বেশিক্ষণ কষালে এটা তিতকুটে হয়ে যাবে, কিন্তু একদমই নয়। তোমরা এইরকমভাবে রেসিপিটা বানিয়ে দেখো, একদমই তিতো হয় না, খেতে স্বাদ কিন্তু দারুণ হয়। আর যেহেতু লবণ দিয়ে আমি সর্ষেটাকে বেটেছি, মশলা একদমই তিতো হবে না। তো এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
তো 5-6 মিনিট মতো সময় নিয়ে আমি দেখো মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখে এখন বুঝতে পারছো যে মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। আমি হাফ কাপ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো টক দইটা দিয়ে দিলাম। আর এই যে দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জলও এর মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এতে করে স্বাদটা খুবই ভালো আসবে, কিন্তু খুব একটা ঝাল হবে না। তো লঙ্কাটা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারো। সব কিছু একবার খুব হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 5-6 মিনিট মতো। 5-6 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। মশলাটার থেকে দেখতে পাচ্ছ পুরো তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে, মানে আমাদের মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু জল। যেহেতু দই Pabda বানাচ্ছি, এই রেসিপিটা কিন্তু খুব একটা ঝোল থাকবে না, এটা একটু গামাখা গামাখা হবে, তো তাই জন্য জলের পরিমাণটা একটু কমই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ মতো চিনি। হাফ চামচ চিনি দিলেই কিন্তু যথেষ্ট, অতিরিক্ত চিনি দিলে বেশি মিষ্টি হয়ে যাবে, তো তাই জন্য হাফ চামচ চিনি দিলেই কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে। আর আমি যেহেতু সর্ষে পোস্ত বাটার সময় লবণ ব্যবহার করেছি, তাই জন্য এখন আর আমি লবণ দিচ্ছি না, কারণ গ্রেভিটাতে কিন্তু একদম পারফেক্ট লবণ হয়েছে। এবার সব কিছু খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো গ্রেভিটা এখন ফুটে গেছে। এখন আমি ভাজা Pabda মাছগুলো দিয়ে দিচ্ছি। এই গ্রেভির মধ্যে মাছগুলোকে একবার করে উল্টে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে 5-6 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। 5-6 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এই সময় একটু কাঁচা লঙ্কা আর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে পারো। আমি আর এখন কিছুই অ্যাড করছি না এর মধ্যে। তো এখানে কিন্তু আমাদের দই Pabda একদম তৈরি হয়ে গেছে। তো আমি এবার গ্যাসটাকে অফ করে দেব। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথেই পরিবেশন করতে হবে, কারণ এটা গরম ভাত ছাড়া আর অন্য কোনো কিছুর সাথেই কিন্তু খুব একটা যায় না। খেতে দুর্দান্ত টেস্ট হয়, আর দেখতেই পেলে বানানোও কতটা সহজ, আর দেখতেও এটা কিন্তু দারুণ লোভনীয়। অবশ্যই তোমরা রেসিপিটা এরকমভাবে বানিয়ে দেখো, আর তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু একটা লাইক বা কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো সবাই ভালো থাকবে, আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।